হায় আল্লাহ, যে পচা গরম পড়িছে তাতে এইসব রেসিপি দিয়ে ভাত না খালি পরে জীবন বাঁচবেন না। আর খালি গরম কেন, আপনারা সারা বছর এই রেসিপি দিয়ে খুব মজা করে ভাত খেতে পারবেন। বিশেষ করে বাচ্চারা তো খুব ফাইন খাতে পারবে। কি রেসিপিটা জানতে চাইলে বলো পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, আজকের পর্বে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে বাসা বাড়িতে মাটি ছাড়া কিভাবে হেলেঞ্চা শাক চাষ করে সারা বছর খাওয়া যায়। সেই ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে যে এই শাক কিভাবে খেতে হয়। যেহেতু এখন পচা গরম চলে আর হেলেঞ্চা শাক গরমের জন্য খুবই উপকারী শরীরের জন্য, আর আপু তো কমেন্ট করেই দিয়েছে, সেজন্য ভাবলাম সব মিলিয়ে আজকে হেলেঞ্চা শাকের দুইটা রেসিপি শেয়ার করেই দিই। তবে হ্যাঁ, আবার এই হেলেঞ্চা শাকের চাষ পদ্ধতি যদি কেউ দেখতে চাও তাহলে কিন্তু সে ভিডিও এই চ্যানেলে ঢুকে দেখতে হবে। ওই ভিডিও যদি এখন আমি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। বেশি আর বকবক না করে হেলেঞ্চা শাকের রেসিপি তাহলে শুরু করে দিচ্ছি। আর রেসিপি শুরু করার আগে তো হেলেঞ্চা শাক অবশ্যই লাগবে, তাই কিছু হেলেঞ্চা শাকের আগা আমি এখান থেকে উঠিয়ে নিলাম। হেলেঞ্চা শাকের দুইটা রেসিপির মধ্যে প্রথম রেসিপির জন্য এই শাকগুলো আগে থেকেই ভালোভাবে ধুয়ে কুচিয়ে তারপর রেখে দেব। এটা আলু দিয়ে ভাজি করে খাওয়া যায়, সেজন্য আমি এখানে দুইটা আলু ভালোভাবে কুচিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে 70% সিদ্ধ করে নিয়েছি। এটা একটুও পানি দিয়ে রান্না করব না, শুধু তেল দিয়ে সিদ্ধ করে নেব। আর ফ্রাই প্যানে রান্না করলে কিন্তু তেলের পরিমাণটা কমই লাগে। এরপর দুইটা পেঁয়াজ কুচি আর কোচানো সেই হেলেঞ্চা শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু হেলেঞ্চা বা হিঞ্চে এই শাকটা তিতা শাক, তাই যে যেমন তিতা খেতে পারবেন সেই অনুযায়ী কিন্তু শাকের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। হেলেঞ্চা শাক শরীরের জন্য যেমন খুবই উপকারী, তেমনি রান্না করতেও কিন্তু তেমন সময়ও লাগে না, উপকরণও বেশি লাগে না। এবার এটা নেড়েচেড়ে ভাজা হয়ে গেলেই কিন্তু রান্না শেষ হয়ে যাবে, নামিয়ে নিতে হবে। এটা রান্না করে খেতে খুবই মজা লাগে, যেমন বয়স্করা খেতে পারবে তেমন বাচ্চারাও কিন্তু মাখিয়ে দিলে খুব মজা করে খায়, বিশেষ করে আমার বাচ্চারা। তো এটা গরমের জন্য খুবই উপকারী, তাই আপনারা গরমকাল সহ সারা বছরও কিন্তু আলু দিয়ে ভাজি করে খেতে পারেন। গরমের দিনে তিতা আর টক এই দুইটা শরীরের জন্য খুবই উপকারী, তবে দুইটা জিনিস একদিনে খেতে যাবেন না। আমার শ্বশুর আব্বা বলেন টক আর তিতা একসঙ্গে খেতে নেই। হিমমোচিকা বা হেলেঞ্চা শাকের এই প্রথম রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। মনে রাখবেন বেল বাটনে কিন্তু অবশ্যই প্রেস করতে হবে, তা না হলে ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনার ফোনের সাথে সাথে পৌঁছাবে না। এখন হেলেঞ্চা শাকের মজাদার দ্বিতীয় রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সেজন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। 2 পিস মাঝারি সাইজের আলু এভাবে ছোট ছোট করে কুচি করে কেটে রেখেছি, বেশি বড়ও না আবার বেশি পাতলাও না, মিডিয়াম করে কেটে এখানে রেখে দিয়েছি।
আর যেটা লাগবে সেটা তো হেলেঞ্চা শাক, সেটাও ভালোভাবে ধুয়ে তারপর কুচিয়ে এখানে রেখে দিয়েছি। হেলেঞ্চা শাক দিয়ে এভাবে ঝোল শুক্তো রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে, হয়তো অনেকেই জানেন না। এরপরে এখানে একটা মাঝারি সাইজের বেগুন ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। তারপর মূল রান্নায় চলে যাচ্ছি। চিংড়ি মাছগুলো এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
আর এর
এর মধ্যে 2 চামচ পানি দিয়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে চিংড়ি মাছটা জাল করে নেব, যারে বলে সাতলিয়ে নেওয়া। তো এই চিংড়ি মাছটা জাল হয়ে গেলে এর মধ্যে এবার বেগুন আলু যাতে পারফেক্টভাবে সিদ্ধ হয় এবং পরিমাণ মতো ঝোল রাখা যায় সেই পরিমাণে কিন্তু পানিটা দিয়ে নিয়েছি। তারপর একটা পেঁয়াজ এখানে দিয়ে পানিতে বলক চলে আসলে তারপরে কুচিয়ে রাখা সেই আলু আর বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিব। আলু আর বেগুনটা নেড়েচেড়ে সিদ্ধ হয়ে আসলে 50%-এর মতো সিদ্ধ হয়ে গেলে হেলেঞ্চা শাকের কুচিগুলো দিয়ে দিতে হবে। এই শাক যদি প্রথমেই দিয়ে দিই তাহলে কিন্তু সবুজ রঙটা নষ্ট হয়ে যায়, সেজন্য দেখবেন শেষের দিকে দিলে কালারটাও সুন্দর থাকে, খেতেও অনেক মজা লাগবে সেই জন্য। এবার এটা বাগার দেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি আর এর মধ্যে একটা রসুন কুচি করে দিয়ে দিচ্ছি। যদি শুরুতেই আপনারা 1 চামচ রসুন বেটে দিয়ে দেন তাহলে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে বাগারটা দিতে পারেন। আবার শুরুতে পেঁয়াজ যেহেতু দিয়েছি তাই একটা রসুন কুচি করে আমি বাগারটা দিয়ে নেব। এবার এই রসুনটা একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। তারপর সেই রেখে দেওয়া তরকারিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঘেটে আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নেবেন। লবণটা টেস্ট করে দেখতে পারেন, ঠিক মতো হলে নামিয়ে নিতে পারেন। এবার এটা নামিয়ে জাস্ট খাওয়ার পালা। দেখুন তো এর কালারটা দেখে আপনার মনে হবে না গরম কিছুটা হলেও কমে গেছে। আসলেই কিন্তু এই হেলেঞ্চা শাকের শুক্তো রেসিপিটা খেতে যে কতটা মজার আপনারা ট্রাই না করলে বুঝতেও পারবেন না। হেলেঞ্চা শাকের এই শুক্তো রেসিপিটা যেদিন আমি বাসায় রান্না করি সেদিন আমার মেয়ে একা নিজে হাতে ভাত উঠিয়ে খায়, আমার আর খাইয়ে দেওয়া লাগে না। তাহলে বুঝেন এটা কতটা মজার আর বাচ্চারাও কতটা পছন্দ করতে পারে। তাই এই তীব্র পচা গরমে নিজেদেরকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই হেলেঞ্চা শাকের রেসিপি বেশি বেশি করে বানিয়ে খান। যদি বাসায় থেকে থাকে এই সবজি তাহলে এক্ষুনি রান্না করে নিন, আর না থাকলে সংগ্রহ করে রান্না করতে পারেন। তবে সেম প্রসেসে কিন্তু আপনারা হেলেঞ্চা শাক না থাকলে উচ্ছে দিয়েও রান্না করে খেতে পারবেন। আহ, কি যে শান্তি লাগে এই রেসিপি দিয়ে ভাত খেতে, তো থামতেই মনে চাচ্ছে না, খালি মনে হচ্ছে খেতেই থাকি খেতেই থাকি। আপনারা যারা খেতে চাচ্ছেন অবশ্যই রেসিপি ট্রাই করবেন। আর আবারও বলছি, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি করে পানি পান করবেন। সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।